হ্যালো গাইস, দিলীপ কুণ্ডু ফার্নিচারে তোমাদের স্বাগত জানাই। আজকে আবার একটা নিয়ে চলে এসেছি, প্লেন বক্স খাট নিয়ে এসেছি। তো কাস্টমারের বেশি চাহিদা থাকে এই প্লেন বক্স খাটগুলোর ওপরেই। আর যারা শহরে বাস করেন আর ফ্ল্যাটে থাকেন তারা তো সবসময় প্লেন বক্স খাটগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিচ্ছেন। তো এটা সোনাঝুরি কাঠের রয়েছে, তোমরা যদি চাও সেগুনের ওপরও পেয়ে যাবে। 6-7-এর রয়েছে, এটা হাইড্রোলিক সিস্টেম রয়েছে অনলি, এটা চাকা সিস্টেম হয়নি, এটা কাস্টমার নেননি যেহেতু। তো এই ধরনের প্লেন বক্স খাটগুলো যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই চলে আসতে পারো আমাদের দোকানে, দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। আমরা অল ওয়েস্ট বেঙ্গলই ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি ফ্রি নয়, সবসময় বলছি ডেলিভারি কিন্তু লাগবে চার্জ। আর আমরা 25 কিলোমিটারের মধ্যে হলে ডেলিভারি ফ্রি করে থাকি। আর এটা প্লেন বক্স খাট রয়েছে, হাইড্রোলিক সিস্টেম রয়েছে। আর স্ক্রিনের ওপর ফোন নাম্বার দেওয়া আছে, তোমাদের যদি ভালো লাগে স্ক্রিনের ওপর ফোন নাম্বার দেখে চলে আসো। আমাদের দোকান হচ্ছে বাবুরবাগে, আমাদের দোকান দিলীপ কুণ্ডু ফার্নিচার। আর এটা হাইড্রোলিক সিস্টেম করা রয়েছে, তোমরা দেখতে পাবে কিছুক্ষণ পরেই আমরা হাইড্রোলিকটা তুলবো, সেই ভিডিওটা আছে, তোমরা কন্টিনিউ করো। আর এই ধরনের খাটগুলো যদি ভালো লেগে থাকে চলে আসো আমাদের দোকানে। আর এটা যিনি কাস্টমার নিয়েছিলেন সেই কাকিমাই বসে আছেন, তো উনি আমার সাথে কথা বলছিলেন যে খাটটা খুবই সুন্দর হয়েছে, তোমাদের দোকানে নিয়ে আমি খুব স্যাটিসফাইড। আর এইরকম প্লেন বক্স খাটগুলো আমাদের দোকানে রয়েছে।
তলাতেই এটা লাগিয়ে দিই।
ভদ্রবাবু একবার তোলো তো।
হ্যাঁ, তলা তুলবো তো বটে।
এই দেখুন প্লেন খাটটা হাইড্রোলিক লাগানো হয়ে গেছে।
আচ্ছা দেখি দেখি
মাতাল কাকু একবার ওঠাতে নামাতে পারবে? নামাও তো।
দেখি স্যার যাই।
এই দেখুন এইরকম হাইড্রোলিক সিস্টেম খাট পেয়ে যাবেন। তোলো আর একবার তোলো, দেখাচ্ছি। আর এসে এই সাইড পার্টিগুলো খোলো তো, এসে এদিকে আসো, এসে সাইড পার্টিগুলো খোলো একটা করো। দেখুন এইটা হাইড্রোলিক লাগানো হয়েছে। আর এইরকম সাইড পার্টিতেও আপনারা প্রোডাক্টস নিতে পারবেন, চাবি দেওয়া আছে, এইভাবে খুলতে পারবেন আপনারা। ওই দিকটা খোলো, এটা খোলা থাক, তারপর আবার লাগাবে। হ্যাঁ, কাস্টমারদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনারাও এরকম হাইড্রোলিক সিস্টেম খাট নেবেন, এরকম সাইড দিয়েও খুলতে পারবেন। চাবিটা অন্যদিকে ঘুরছে না, দেখি না, এই দাদা দেখিয়ে দিচ্ছে, দেখো। হ্যাঁ, তো আপনারা এরকম প্লেন খাট নিন, চলে আসুন। এবার লাগিয়ে দাও, লাগিয়ে দাও, হ্যাঁ লাগিয়ে দাও, দেখাচ্ছি তো ভিডিও। দেখুন এই সাইড দিয়েও আপনারা প্রোডাক্ট ঢোকাতে পারবেন, আবার ওপর দিয়েও প্রোডাক্টস ঢোকাতে পারবেন। এই সাইড দিয়ে সাইড পাল্লা পাবেন, 18 ইঞ্চি সাইড পাল্লা, যে যেরকম নেবেন সেরকম সাইড পাল্লা পাবেন। আমাদের কাকু হাইড্রোলিকটা পরাচ্ছেন এখন, পরানো হয়ে গেছে। আর একবার নামিয়ে দেখাবো। ভৎসাকু নামাবে তো?
না, আমি তলায় লাগাবো এটা।
ও।